মুসলমানগণের কবর সম্মান করা এবং তাদের কবর জিয়ারত করা, এই বিষয়ে সহি হাদিস। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কবর নিজে জিয়ারত করেছেন এবং কবর জিয়ারত করার জন্য আদেশ প্রদান করেছেন। ইদানিংকালে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি অনেক ব্যক্তি ইন্টারন্যাশনাল ইসলামিক স্কলার, তাকে প্রশ্ন করা হলো যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে জিয়ারত করা যাবে কিনা। প্রতি উত্তরে তিনি বললেন, আগে রওজা বলবেন না, কবর বলেন। নবী পাকের রওজা বলা যাবে না, কবর বলতে হবে এবং সেখানে কোনো ফজিলত নাই, নাউজুবিল্লাহ। এক কথায় সে বুঝাতে চাচ্ছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক, যেখানে নবীজি বলেন মান যারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি আমার রওজা মোবারক জিয়ারত করলো তার জন্য সুপারিশ করা আমি নবীর উপরে ওয়াজিব হয়ে যায় বলে সুবহানাল্লাহ। অথচ এরা বলে যে না, নবীজির রওজা মোবারক যাওয়া যাবে না এবং রওজা বলা যাবে না, কবর বলতে হবে। এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহা ফাইন্নাহা তুযাইদু ফিদ দুনিয়া ওয়া তুযাক্কিরুল আখিরা। রাওয়াহুল ইবনে মাজাহ। ইবনে মাজাহ শরীফে পৃষ্ঠা একশত বারো, হাদিস নাম্বার এক হাজার পাঁচশত একাত্তর। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে এক সময় নিষেধ করেছিলাম, এক সময় কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, তবে এখন থেকে তোমরা কবর জিয়ারত করো, কেননা কবর জিয়ারত করলে দুনিয়াতে ক্ষুধা ভীরুতা আসে এবং আখিরাতের স্মরণ করিয়ে দেয় বলে সুবহানাল্লাহ। যদি কেউ কবর জিয়ারত করে, মনে রাখতে হবে যে কবর জিয়ারত অনেকেই আমাদের সমাজে আছে, এক শ্রেণীর মানুষ যে যারা কবর জিয়ারত করি, আউলিয়া একরামের মাজারগুলোতে যাই, বলে এরা মাজার পূজারী, কবর পূজারী বলেন নাউজুবিল্লাহ।
অথচ মুসলিম মুসলমান যারা তাওহীদ ও রিসালাতে বিশ্বাসী, তারা কখনো পূজাতে বিশ্বাসী নয়। আমরা জানি কোনটা শিরক আর কোনটা কুফর আর কোনটা বৈধ, এটা আমরা জানি। এই যে সকল আউলিয়া একরামের মাজারে আকদাসে আপনি জিয়ারত করতে পারবেন, এটাতে অসংখ্য দলিল আছে। আমি বাইহাকি শরীফের একটি দলিল দিলাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, আমি এক সময় তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম। কেন? ওই সময় মানুষ নব্য কালেমা পড়ে মুসলমান হয়েছে, নব্য তাওহীদের মধ্যে তারা দাখিল হয়েছে, এখনো ইসলামের মাসালাগুলো তারা জানে না, ইসলামের রুকুনগুলো তারা জানে না। এ কারণে তাদের আপনজন কেউ ইন্তেকাল করলে তারা কবরে গিয়ে প্রলাপ করত, বিলাপ করে কান্না করত, কবরের মাটি নিজের শরীরে লাগাতো এবং এমনভাবে হামাগুড়ি দিয়ে কবরের উপরে উপচে পড়তো এবং এক পর্যায়ে অনেকে মাথা সেখানে ঠেকাতো, কপাল ঠেকাতো, মাথা ঠেকি ওরা সেই খুব বিলাপ করে কান্না করত। অনেকেই তো কবরে কবর ছেড়ে বাড়িতেই আসতো না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দৃশ্যটা দেখলেন, সন্তান তার বাবার মহাব্বত ভুলতে পারে না, ভাই তার ভাইয়ের মহাব্বত ভুলতে পারে না, বাবা সন্তানের মহাব্বত ভুলতে পারে না। তখন শুধু নব্য তারা তাওহীদের ইলম অর্জন করা শুরু করেছে, কালেমা পড়েছে। এখনো তাদের মধ্যে শিরকের যে সংজ্ঞাগুলো আছে এখনো জানা নাই। কবরের মধ্যে অনেকেই অবনত মস্তকে নিজের কপাল দিয়ে ওই কবরের মধ্যে সিজদা পর্যন্ত করা শুরু করে দিয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দৃশ্য জানার পরে নবীজি এক সময় কবর গোরস্থানে যাওয়াটা তিনি নিষেধ করে দিলেন। আমাদের আকা হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন এখন আমার উম্মত, আমার সাহাবা একরামের মধ্যে আকাইদের জ্ঞান, শিরক এবং কুফুরের জ্ঞান পরিপূর্ণ। এখন তাদেরকে পরিপূর্ণভাবে সেই বিষয়ে এলেম দেওয়া হয়েছে। এলেম দেওয়ার পরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে ঘোষণা দিলেন, ফাইন্নাহা তুযাহিদু ফিদ দুনিয়া ওয়া তুযাক্কিরুল আখিরা। এখন থেকে তোমরা কবর জিয়ারত করো, আর এই কবর জিয়ারত করলে তোমাদের আল্লাহ ভীরুতা আসবে, তাকওয়া অবলম্বন হবে এবং কিভাবে আখিরাতের কথা স্মরণ হয়ে যাবে বলে সুবহানাল্লাহ।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেই কবর জিয়ারত করেছেন। অসংখ্য হাদিস হযরতে উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলেন, ওয়া আন আয়েশা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লামা কানা লাইলাতুহা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখরুজু মিন আখিরিল লাইলি ইলাল বাকি'i ফায়াকুলু আসসালামু আলাইকুম দার কওমিল মুমিনিন ওয়া আতাকুম মা তুআদুন গাদান মুআজ্জালুনা ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত মুসলিম শরীফের পৃষ্ঠা একশত চুয়ান্ন তিনি এই বিষয়টি তিনি বর্ণনা করেছেন। মুসলিম শরীফের আপনার একশো চুয়ান্ন পৃষ্ঠার মধ্যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন যে রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে থাকার যখন সিরিয়াল থাকতো, পালা আসতো, কে বলতেছেন? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমার কাছে আসার সিরিয়াল হতো, অর্থাৎ পালা আসতো, তখন সে রাতে তিনি রাতের শেষ ভাগে, ওই রাত্রিতে মা আয়েশা বলে যে আমি দেখেছি যে রাতের শেষ ভাগে আখিরুল লাইলি ইলাল বাকি, ওই রাত্রিতে জান্নাতুল বাকির কবর স্থানে কবর স্থানে গিয়ে বলতেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল বাকির গোরস্থানে গিয়ে বলতেন, হে মুমিনগণ, হে মুমিন দলের বাসস্থানের অধিবাসীরা, তোমাদের প্রতি সালাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফায়াকুলুস সালাম আলাইকুমুল্লাহু বিকুম লাহিকুন, তোমাদের প্রতি সালাম, তোমাদের সঙ্গে যা ওয়াদা করা হয়েছে তা তোমরা পরকালে পাবে, আর আল্লাহ তাআলা চাহেন তো আমরাও তোমাদের সাথে মিলিত হচ্ছি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে গিয়ে সালাম দিতেন কোথায়? জান্নাতুল বাকিতে। আর এরা বলে যে না, গোরস্থানে যাওয়া যাবে না, আপনার কবর জিয়ারতের কোনো দরকার নাই। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তিনি কবর জিয়ারত করেছেন, করতেন এবং তিনি নির্দেশ প্রদান করেছেন। কেন? এ কবরে গেলে কি হবে? এ কবর স্থানে গিয়ে যখন কোনো মুসলমান মুমিন তাদের গোরস্থানে তাদের কবরে গিয়ে আমরা জিয়ারতের জন্য যখন যাওয়া হয়, এতে ফজিলত কি? এতে ফজিলত হচ্ছে, হাদিসের মধ্যে এসেছে যে কোনো সন্তান কোনো সন্তান যদি তার মা বাবার কবর জিয়ারত করে, কিংবা বাবার কিংবা মায়ের, ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান জারা কবরি মান জারা কবরা আবাওয়াই ওয়া আহদুহুমা ফি কুল্লি জুমআতিন গুফিরা লাহু ওয়া কুতিবা ইয়াররা রাওয়াহুল বাইহাকি। হাদিসের মধ্যে এসেছে যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি পিতামাতা বা উভয়ের যে কোনো একজনের কবর প্রতি জুমার দিন জিয়ারত করবে, তার গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। আসতে বলেন সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই সন্তান তার পিতামাতা কিংবা উভয়ের একজনের কবর জিয়ারত করবে প্রতি জুমার দিন, আল্লাহ তাআলা তার জীবনের তামাম গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। শুধু তাই নয়, তাকে পিতামাতার বাধ্য সন্তান হিসাবে সাব্যস্ত করবে। কেননা পিতামাতার অপেক্ষায় থাকে শুক্রবার হাজ্জুল মাসাকিন, ঈদুল জুমআ, গরিবের হজের দিন, এই শুক্রবার সাপ্তাহিক ঈদের দিন আমরা যদি আমাদের মা বাবার কবরের পাশে গিয়ে জিয়ারত করি, তাদের কবরটাকে আমরা একটু গিয়ে সূরা কালাম পরে জিয়ারত করি, এতে ফজিলত কি? আল্লাহ তাআলার দপ্তরে ওই সন্তান বাধ্যগত সন্তান হিসাবে আল্লাহ তাআলার কাছে ওই পিতামাতার বাধ্যগত অনুগত সন্তান হিসাবে কবুল হবে এবং কি তার পিতামাতাকে ক্ষমা করে দেওয়া হবে। আল্লাহ তাআলা সন্তানের দোয়ার বিনিময়ে তার মা বাবার কবরটাকে জান্নাত হিসেবে কবুল করবে। আমরা চাই যে আমাদের মা বাবা জান্নাতি হোক, আর এ কারণেই আমরা আমাদের মা বাবার কবর জিয়ারত করি এবং করব, করেছি, করতেছি এবং ভবিষ্যতেও করব না, নাকি ভবিষ্যতেও করব। আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে যে কবর জিয়ারত এটা ইসলামের বাইরে কিছু না, এটা ইসলামের মধ্যে এবং নবীজি আদেশ করেছেন বলে সুবহানাল্লাহ। ইদানিং দেখা যায় যে কবর জিয়ারত করতে চায় না, বাধা দেয়।
যে গত বৃহস্পতিবারে, কালকে না তার আগে বৃহস্পতিবারে গেলাম, যে যখন দোয়া করব আমার নানির ইন্তেকালে কবরের পাশে আমি দাঁড়িয়েছি, আপনার বাম পাশে শিওরের পাশে দাঁড়িয়েছি। তা আমাদেরই একজন আত্মীয় সাধারণ জেনারেল, উনি বলছে কবর ছাড়ে দিয়ে আমরা ওই সাইডে যাই। এই বিষয়টি আপনাদেরকে এখন স্পষ্ট করতেছি। অনেকেই আছে যে কবর গোরস্থানের মধ্যে জিয়ারত করতে চায় না, কি করে ওরা দূরে চলে যায়। ওই চেহেলগাজী মাজারের শেষ দিকে আমরা কবর দিয়েছি, ওরা একদম ওই পাশে চলে যায়। এতেই ইসলামের আদেশ কি এবং নিষেধ কি দেখুন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়া মিন আদাবিজ জিয়ারতি আইয়াকুমা মুস্তাকবিলাল কবরি মুস্তাদবিরাল কিবলাতি হিযাআল ওয়াজহি ফি হালাতিস সালামি ওয়াদ দুআ। আল্লাহু আকবার। এখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমরা সব সময় অনেক হুজুররা বলে থাকে দোয়ার সময় যে কেবলামুখী হন, কেবলামুখী হন। এটাই আমি আপনাদেরকে এখন দলিল থেকে বলতেছি। জিয়ারতের আদব হলো যখন আপনি মাজারে কিংবা কবর জিয়ারত করবেন, সেটার আদব হলো সালাম ও দোয়া করা অবস্থায় কবরকে সম্মুখ করে কেবলাকে পিছ দিয়ে মুখামুখ হয়ে জিয়ারত করা। বলেন সুবহানাল্লাহ। কথাটা মনে হয় বুঝেন নাই। আপনারা গোরস্থানে গিয়ে শুনেছেন তো, হুজুর বলছে সবাই কেবলামুখী হন। এখন আপনার কবর হলো পিঠের দিকে না, এখানে স্পষ্ট কবর জিয়ারতের আদবের মধ্যে এখানে ওয়ামিন আদাবিল জিয়ারতি আইয়াকুমা মুস্তাকবিলা কবরি, এখানে কবর জিয়ারতের আদব হলো যে আপনি সালাম ও দোয়া করা অবস্থায় কবরকে সম্মুখ, অর্থাৎ কবরের সামনে গিয়ে, পিঠের দিকে নয়, কবরের সম্মুখ করে ক্যাবলাকে পিছ, অর্থাৎ ক্যাবলা পিছনে থাকবে। যে এখন আমি দাঁড়াইছি আপনাদের দিকে, এখন আমার পিছনে ক্যাবলা আছে, আছে না? জুমার নামাজ শেষ করে জুমার নামাজ শেষ করে ইমাম সাহেব খতিব সাহেব মুসল্লির দিকে ঘুরে ঘুরে কিনা একটু কথা বলতে হবে। আসরের নামাজের পরে ঘুরে না, ফজরের নামাজের পরে? তাহলে এই সময় যদি জায়েজ হয়, সব সময় ক্যাবলা পিছে করে আপনি দোয়া করা জায়েজ হবে বলে সুবহানাল্লাহ। এই বিষয়টা অনেকে বলছে না, দোয়া করার জন্য আপনাকে কেবলা ঘুরতে হবে, নামাজের জন্য নামাজের জন্য কেবলা হলো শর্ত। অবশ্যই কেবলা থেকে বিমুখ হলে আপনার নামাজ ছুটে যাবে। আর দোয়া করার কেবলা হচ্ছে আসমান, বলেন সুবহানাল্লাহ।
নামাজের কেবলা কি? কাবা শরীফ। আর দোয়ার কেবলা হচ্ছে আসমান। এই জন্য আপনি আমি যখন কবর জিয়ারত করতে যাব, কবরকে সম্মুখে রেখে বাবা মা দাদা দাদি ওস্তাদ আত্মীয় স্বজন প্রতিবেশী তাদের কবরের পাশে গিয়ে সম্মুখে গিয়ে দোয়া কালাম পরে অঝরে কান্না করে দোয়া করব, বলি ইনশাআল্লাহ। এতেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যখন সম্মুখ হয়ে সামনের দিকে ওই কবরকে নিয়ে জিয়ারত করবা, পরিচিত হোক অপরিচিত হোক, যখন তোমরা সালাম দিবা, ওই কবরের মধ্যে যেই শায়িত আছে তোমাদের কবরের সালাম, তোমাদের সালামের জবাব কবর থেকে দিয়ে দিবে। হাদিস শরীফের মধ্যে এভাবে এসেছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ইযা মাররা আর-রাজুলু বিকবরি ইয়ারিফুহু ফাসাল্লামা আলাইহি ওয়া রাদ্দা আলাইহি সালাম ওয়া আরাফাহু ওয়া ইযা মাররা বিকবরি কবরিন লা ইয়ারিফু ফাসাল্লামা আলাইহি ওয়া রাদ্দা আলাইহি সালাম। রাওয়াহুল বাইহাকি। বাইহাকি শরীফের মধ্যে এসেছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইরশাদ করেন, তিনি ইরশাদ করেন, যে ব্যক্তি পরিচিতি কোনো ব্যক্তি যদি পরিচিত কোনো ব্যক্তির কবরের পাশ দিয়ে গমন করে, গমন করা অবস্থায় তাকে সালাম দেয়, তাহলে কবরবাসী তার সালামের জবাব দিবে এবং তাকে চিনবে। আর যখন এমন কবরের পাশ দিয়ে চলে যাবে, সে তাকে চিনে না, কিন্তু গমনকারী তাকে সালাম দিলে কবরবাসীও তার সালামের জবাব দিয়ে দিবে। আমার বাবা, আপনার বাবা, আপনার দাদা শায়িত আছেন চেহেলগাজী গোরস্থানে, আপনি কাজে কর্মে ওই রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনি যখন সালাম দিবেন তখন আপনার প্রিয়জন পরিবারে যিনি শায়িত আছেন আপনার সালামের জবাব তিনি কবর থেকে দিয়ে দিবেন। বলে সুবহানাল্লাহ। এটা আমার কথা নয়, এটা হাদিস। ইমাম বাইহাকি, ইমাম হাকিমের মুস্তাদরাক প্রথম খণ্ড পৃষ্ঠা তিনশো চব্বিশ, হাদিস নাম্বার এক হাজার চারশত ছয়। আমরা কোনো বানোয়াট কথা বলি না, প্রত্যেকটি রেফারেন্স আমাদের কাছে আছে। এই জন্য গোরস্থানে আপনি আমি যখন যাব কবর স্থানে কবর জিয়ারত করার জন্য, এখানে কোনো শিরিক হবে না। আপনি সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ শরীফ পড়ে আপনি আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ তাআলার কাছে ওই ব্যক্তির জন্য পানাহ চাইবেন। ওই ব্যক্তি কি আমার বাবা হতে পারে, আমার মা হতে পারে, আমার দাদা হতে পারে, আমার ভাই, আমার সন্তান, আমি তার জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করতেছি। এটা কি নাজায়েজ? একটু কথা বলি, এটা কি নাজায়েজ? যারা এর বিরুদ্ধে ফতোয়া দেয়, বরং মনে রাখতে হবে যে এরাই ইসলামের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে। এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেই জিয়ারত করেছেন। তারপরে ওয়াইন্না ফাতিমাতার বিত তাবি নবীনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানাত তাজুরু কবরা আম্মিহা হামজাতা কুল্লা জুমআতিন ফাতুসাল্লি ওয়া তাবকি ইনদাহু, রাওয়াহুল হাকিম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলার কবর প্রতি জুমায় জিয়ারত করতেন। বলেন সুবহানাল্লাহ। কে করতেন? হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার চাচা। মহিলাদের ক্ষেত্রে শরিয়ার যে মাসালা আছে, শরিয়ার যে পর্দা বিধান আছে, সেটা মেনটেন করে মহিলারাও কবর জিয়ারত করতে পারবে, তবে গোরস্থানের ভিতরে না যাওয়াটা উত্তম। বাহির থেকে ইচ্ছা করলে তারা শরিয়া পর্দা মেনটেন করে তিনি কবর জিয়ারত করতে পারবেন, এতে কোনো বাধা নেই। আর থাকলো কবরে আদব, কবরের যে আদব আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, তোমাদের কেহ আগুনের উপর বসা বা তার কাপড় জ্বালিয়ে চামড়া পর্যন্ত জ্বালিয়ে দিবে, এটা তার জন্য অধিক উত্তম কোন কবরের উপর বসার চেয়ে। অনেকে আছে কবরের উপরে বসে আড্ডাবাজি করে। ঢাকায় ওই ঐতিহাসিক গোরস্থান আছে, কোথায় ওটা? ঢাকার যে যে বড় একটা গোরস্থান দেখবেন যে বিকালে অনেক ছেলে মেয়ে যা কবরের পাশে বসে আড্ডা করে। তো এই জন্য বসা বলা আছে যে কবরে আদব রক্ষার জন্য তোমরা কবরের পাশে গিয়ে বসবে না। অনেক সময় দেখা যায় যারা জোয়াতে আসক্ত, পুলিশ যেন তাকে রেট না দেয়, যেন গোরস্থানের মাঝখানে যায়, ওরা জোয়া খেলে। অনেকে আছে টিটিখোর, টিটিখোর যারা টিটি নেয়, শরীরের মধ্যে ড্রাগ নেয়, অ্যাট্রাক্টেড, ওরা গোরস্থানে কবরের ভিতরে পারলে ঢুকে ড্রাগ নিচ্ছে, বলে নাউজুবিল্লাহ। কবরের আদব, এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তোমরা কবরের তোমরা কি করো, সেগুলো পরিচর্যা করো। গোরস্থানে অনেক গোরস্থান আছে, ওই কবর দিয়ে আসছে তা আসছেই, এক বছরও খবর নাই, পানিতে ডুবে যাচ্ছে, গোরস্থান পুরো পানির তলে তলায় গেছে, মানুষ আলি পেলতে পেলতে আবাদ করতেছে। যেখানে মানুষ মানুষকে দাফন করা হয় সেই জায়গাটাকে সংরক্ষণ করে রাখা এবং আপনার মানুষ মানুষ খেকো যে সমস্ত প্রাণী, শিয়াল থেকে অন্যান্য যে সমস্ত জন্তুগুলো আছে এগুলোর থেকে প্রোটেকশন নেওয়া, অর্থাৎ ওই গোরস্থানে আমাদের বংশীয় যারা আছে, পরিবারের যারা আছে, তারা যেন সুন্দরভাবে তারা ওখানে থাকতে পারে। কারণ তাদের হিসাব আমাদের হিসাব তো একবারে হবে কেয়ামতে। কবরে মানুষ সাময়িক, কেউ আজাবে কেউ নাজাতে আছে। তাহলে এখানে আমাকে কি করতে হবে? পরিচর্যা করতে হবে, কবরে আদব রক্ষা করতে হবে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মৃত ব্যক্তির হাড় ভাঙ্গা জীবিত অবস্থায় হাড় ভাঙ্গার ন্যায় অপরাধ। অনেকে আছে যে মানুষ মারা গেছে, তা এমন ভাবে গোসল টোসল করাচ্ছে, ফালাই দিছে, আপনার ওই মাইয়েতকে আপনার সযত্ন না করে খুব কোনো রকম মর্গের মধ্যে ঢুকাই দিছে, ওখানে কাটতে হয় আরেক জায়গায়, কাটে ফেলছে আরেক জায়গায়। এই জন্য যখন ওই মানুষটি ইন্তেকাল করে তখন স্বাভাবিক মানুষের ন্যায় তাকে আস্তে করে মৃদুভাবে তাকে গোসল করাতে হবে যেন কষ্ট না পায়। এভাবে ইসলাম কতগুলো শিক্ষা দিয়েছে। এই জন্য গোরস্থান থেকে শুরু করে মাইয়েত যখন ইন্তেকাল করে তখন তাকে অত্যন্ত আদব সহকারে আদর করে গোসল দিয়ে কাফনের কাপড় পরায়, এমনকি লাশ বহন করার সময়ও অনেকে আছে খুব দ্রুত যায়, থেমে থেমে যেতে হবে নামার সময়ও, কারণ সে সব শুনতে পাচ্ছে। যখন একজন মাইয়েতকে কবরে শায়িত করা হয় তার এই শ্রবণ শক্তিটা জারি থাকে, সে শুনতে পায় কে আসলো, কে কাঁদলো, কে প্রলাপ করলো, কে দোয়া করলো, সব শুনতে পায়। এই জন্য আমাদেরকে খুব গোরস্থানে যারা আছে, মাইয়ের যারা ইন্তেকাল করে, আজকেও খুব একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটে ঘটেছে, আপনারা শুনেছেন পাঁচবাড়িতে আপনার ট্রাক এবং বাস পাঁচ পাঁচজন ওখানে নাবিল বাস দুর্ঘটনা হয়েছে, পাঁচজন ইন্তেকাল করেছেন, পঁচিশ জনের মতন হাসপাতালে আছেন। আমরা দোয়া করি সুস্থ যারা অসুস্থ, যারা আহত হয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে দ্রুত সুস্থতা দান করুন বলে আমিন। যারা নিহত হয়েছেন, যেহেতু সড়ক দুর্ঘটনাও আপনার শহীদি মর্যাদা হয়, আল্লাহ তাআলা মুসলমান হলে তাদেরকে মর্যাদা দিয়ে দিন, তাদেরকে ক্ষমা করে দিন। এবং প্রত্যেক শুক্রবার আমাদেরকে আমাদের পিতামাতা যারা আছে তাদের কবর জিয়ারত করা তৌফিক দান করুন, সকলে বলে আমিন। কেননা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস অনেক বড়, শুধু আমি আপনাদেরকে সরলভাবে তর্জমাটা বলে দিচ্ছি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মৃত ব্যক্তির কবরে ডুবন্ত সাহায্য, ডুবন্ত সাহায্য প্রার্থী মানুষের মতো। বুঝতে পেরেছেন, একটা মানুষ জীবন্ত অবস্থায় ঋণে, আপনার দারিদ্রতায়, ডিপ্রেশনে নিমজ্জিত হয়ে গেছে। এই মানুষটা যত দুঃখিত থাকে, যত কষ্টে থাকে, একজন মানুষকে যখন কবরে শায়িত করবেন, তার জন্য দোয়া করা, সফরে সানি করা, দান করা এই দুনিয়ার এই চিন্তিত মানুষটার চাইতে উত্তম বলেন সুবহানাল্লাহ। কারণ তারা আমাদের দোয়ার অপেক্ষায় থাকে। এই জন্য নবীজি বলেন, মৃত ব্যক্তির কবরে ডুবন্ত সাহায্যকারী প্রার্থীর মানুষের মতো, সে পিতা, ভাই, মা, বাবা অথবা বন্ধুর দোয়ার অপেক্ষায় থাকে। ওই কবরে যিনি গিয়েছেন, মা মাইয়িতু ফিল কবরি ইল্লা কাল গরিকিল মুতাতাওয়িরু ইয়ানযাহিরু দাওয়াতা মিন আবি আও উম্মি আও আখি আও সাদিকিন ফাইযা লাহিকাতহু কানাত আহাব্বা ইলাইহি মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা লা ইউদখিলু আলা আহলিল কুবুর। আমাদের মা, আমাদের বাবা, আমাদের ভাই, আমাদের আত্মীয় স্বজন যারা কবরের মধ্যে আমরা শায়িত করেছি, তারা আমাদের দোয়ার অপেক্ষায় থাকে। আর যখন তাদের জন্য দোয়া পৌঁছায় দেওয়া হয়, তাদের নিকট দুনিয়া থেকে তাদের আওলাদেরা যখন দোয়া করে এই অপেক্ষায় থাকে, তখন ওই দোয়াটা আল্লাহ তাআলার ফেরেশতারা তাদের কবরে পৌঁছায় দেয়। মনে বুঝতে পারেন নাই? আমরা যে আমাদের মা বাবার জন্য দোয়া করি, এটা আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে কি করে তাদের কবরের মধ্যে পৌঁছায় দেন, এবং ওই সময় মাইয়েতেরা তাদের দুনিয়ার ওয়ারিসদের উপরে খুশি হয়ে যায় বলে সুবহানাল্লাহ। কেননা মহান আল্লাহ তাআলা দুনিয়াবাসীর দোয়া কবরবাসীদের নিকট পাহাড়ের ন্যায় প্রবেশ করান। পাহাড়ের ন্যায়, পাহাড় যত বড় এরকম বিশাল আকৃতিতে সওয়াব দিয়ে তাদের কবরে প্রবেশ করান। মৃতদের জন্য জীবিতদের হাদিয়া বা দান হলো তাদের জন্য দোয়া প্রার্থনা করা, তাদের জন্য দান ও সদকা করা বলি সুবহানাল্লাহ। ইমাম বাইহাকি শুআবুল ঈমান দশম খণ্ড তিনশত পৃষ্ঠা সাত সাত হাজার পাঁচশো সাতাইশ নম্বর হাদিস। এই জন্য যারা কবর জিয়ারতের বিরুদ্ধে বলে, মনে রাখবেন সুস্পষ্ট, তারা ইসলাম বিদ্বেষী, তারা মানুষের ভালো চায় না। কবর জিয়ারত করতে হবে, এটাই শরীয়তের বিধান। কবরে সিজদা করা যাবে না, কবরে বিলাপ করে কান্না করা যাবে না, কবরে আপনার কোনো অপচয় করা যাবে না। যতটুকু শরীয়তের হুকুম আছে, কবরকে সম্মুখ রেখে আপনি আমি যখন জিয়ারত করব, নবীজি বলে এতে তোমার দুটা উপকার আছে। তোমার যে জিয়ারত করবে তার দুটা উপকার, আর যার জন্য করবে তার একটা উপকার বলে সুবহানাল্লাহ। যার জন্য আমরা জিয়ারতে যাব, তিনি যদি মুমিন হন, তিনি যদি জান্নাতি হন, তিনি যদি মুত্তাকি হন, আমরা তার জন্য দোয়া করলে ওই দোয়াটা পুনরায় আমাদের দিকে ফিরে আসবে। এটা হলো উভয়ের ফায়দা, তার জন্য ফায়দা। আর এক নাম্বার ফায়দা হলো, নবীজি বলেন, তোমরা যখন দুনিয়ার মধ্যে বেশি বেশি আসক্ত হয়ে যাও, দুনিয়াটা তোমাকে গ্রাস করতেছে, দুনিয়ার মোহ, দোয়ার মধ্যে কান্না আসে না, নামাজের মধ্যে একাগ্রতা আসে না, দুরূদ শরীফ পড়ার সময় তোমার বিনয়ী নম্রতা, ভালোবাসার প্রভাব তোমার হৃদয়ের মধ্যে পড়ে না, তখন তুমি গোরস্থানের মধ্যে যাও আর নিজেকে খেয়াল করো, নিজের মধ্যে চিন্তা করো, একদিন আমাকেও এই কবরের মধ্যে আসতে হবে। যখন কোনো মানুষ গোরস্থানে গিয়ে এই চিন্তাটা করে যে আমাকেও আসতে হবে, তখন সে অপরাধ গুনাহমুক্ত একটা পরিবেশ, একটা জীবন একটা পেয়ে যাবে বলে সুবহানাল্লাহ। যখন গোরস্থানে যাবে তখন তোমাদের মনটা নরম হয়ে যাবে, মৃত্যুর কথা স্মরণ হবে। আর যে মৃত্যুর কথা স্মরণ হবে তার দ্বারা কোনো অপরাধ, কোনো অন্যায়, কোনো গুনাহ হবে না। দ্বিতীয়ত হলো, আমি সওয়াবের ভাগী হচ্ছি, আমি যার জন্য দোয়া করতেছি সে পুনরায় আমার জন্য দোয়া করতেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি গোরস্থানে গিয়ে, কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করা তৌফিক দান করুন। আর যারা বলে যে কবর পূজা করে, মাজার পূজা করে, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েতে কামেলা দান করুন। একটু জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন।